আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহ তাআলা তোমাদের প্রতি যে সমস্ত নিয়ামত দিয়েছেন সেগুলোর কথা স্মরণ করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। হে মুমিনগণ, তোমাদের প্রতি আল্লাহ তাআলা প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করো। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনার এবং আমার প্রতি আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের কথা আমাদেরকে স্মরণ করতে হবে। কিভাবে আপনি আমি নিয়ামতসমূহ দ্বারা আপাদমস্তক পরিবেষ্টিত হয়ে আছি আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা প্রতিনিয়ত আল্লাহ পাকের পক্ষ থেকে এত অসংখ্য নিয়ামত লাভ করছি, এত অসংখ্য নিয়ামত দ্বারা সিক্ত হচ্ছি, তা গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা তোমাদের প্রতি এত নিয়ামত প্রদান করেছেন, তোমরা তা গণনা করেও শেষ করতে পারবে না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের জীবন, আমাদের অস্তিত্ব লাভ, আমাদের বেঁচে থাকা, আমাদের সুস্থতা, শক্তি, সামর্থ্য, আমাদের জীবনের নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, আলো, বাতাস, পানি, অর্থাৎ জীবন ধারণের অপরিহার্য এবং প্রয়োজনীয় সব কিছুই আমাদের কাছে বর্তমান আছে। আমরা বিনা পয়সায় সূর্যের আলো পাচ্ছি, বিনা পয়সায় বাতাস পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, পানি পাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনাহ। আল্লাহ তাআলা তার প্রকাশ্য এবং অপ্রকাশ্য নিয়ামতসমূহ তোমাদের প্রতি তিনি ঢেলে দিয়েছেন, তিনি সেগুলোকে পূর্ণ মাত্রায় তোমাদেরকে প্রদান করেছেন। আমাদের হাত পা, আমাদের চোখ, কান, নাক, জিহ্বা, আমাদের ঠোঁট, আমাদের জ্ঞান, মেধা, প্রতিভা, যোগ্যতা, এ সবগুলোর কথাই আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে এবং ভেবে চিনতে যে মহান আল্লাহ পাকের নিকট থেকে এগুলো আমরা পেয়েছি তার প্রতি আমাদের কৃতজ্ঞ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতর তিনি বারবার বলেছেন, ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, যে হে মানব এবং জিন সম্প্রদায়, তোমরা তোমাদের রবের নিকট থেকে প্রাপ্ত তার প্রদত্ত কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারো। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের সুখ নিদ্রা, আমাদের পানাহার, আমাদের সুস্বাস্থ্য, আমাদের খাদ্য, সুস্বাদু খাবার, শীতল পানীয়, আমাদের সুন্দর চেহারা, আমাদের সুস্থ ত্বক, আমাদের দর্শন ও শ্রবণ শক্তি, আমাদের চলাচল কর্মক্ষমতা, এত কিছু মূল্যবান নিয়ামত থাকার পরও আমরা অনেক সময় আমি কি পেলাম, আমার এটা নাই কেন, তা নিয়ে আমরা অনেক সময় বিষণ্ণ এবং হতাশাগ্রস্ত হই। কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে আমরা অকৃতজ্ঞ হয়ে যাই। সুতরাং আমাদের প্রত্যেকের ভেবে দেখতে হবে এবং কৃতজ্ঞ হতে হবে, কারণ কল্যাণের চাবি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের হাতেই তিনি প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের নিজেদের জীবনের প্রতি তোমরা লক্ষ্য করো, তোমাদের দৈহিক গঠনের প্রতি লক্ষ্য করো। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে বলেন তোমাদের জীবনে, তোমাদের দেহে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছেন। আফালা তুবসিরুন, তোমরা কি সেগুলো ভেবে দেখবে না? সুতরাং সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের নিজেদের কথা, আমাদের নিজেদের পরিবার, বন্ধু বান্ধব এবং আমাদের চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করতে হবে, ভাবতে হবে, কৃতজ্ঞ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদের প্রসঙ্গে বলেছেন, ইয়ারিফুনা নি'মাতাল্লাহ, তারা আল্লাহ পাকের নিয়ামতগুলোর কথা জানে এবং চিনে। সুম্মা ইউনকিরুনাহা, অতঃপর সেগুলোকে তারা অস্বীকার করে। ওয়া আকসারুহুমুল কাফিরুন, আল্লাহ বলছেন তাদের অধিকাংশই হলো অস্বীকারী, তারা হলো কাফির। আর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উদ্দেশ্যে নির্দেশ প্রদান করেছেন, ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকর আদায় করো, আমার প্রতি কৃতজ্ঞ হও এবং আমার প্রতি তোমরা অকৃতজ্ঞ হয়েও না। আল্লাহ বলেছেন তোমরা যদি শুকর আদায় করো সেটা তোমাদের নিজেদের জন্যই কল্যাণকর হবে। আল্লাহর বক্তব্য হলো, ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহ, যে ব্যক্তি কৃতজ্ঞ হয় এই কৃতজ্ঞতা প্রকাশ, কৃতজ্ঞ হওয়া, এটা তার নিজের জন্যই কল্যাণকর হয়। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা যদি কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আল্লাহ পাক তার নিয়ামত তোমাদের প্রতি বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাকের কথা হলো, লাইং শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকর আদায় করো, আল্লাহ বলছেন লা আযীদান্নাকুম, তাহলে তোমার তোমাদের প্রতি আমার নিয়ামত আমি বৃদ্ধি করে দিব। এবং তোমরা যদি অকৃতজ্ঞ হও, অস্বীকার করো, তাহলে জেনে রাখো এই অস্বীকৃতির এবং অকৃতজ্ঞতার ফলস্বরূপ তোমাদেরকে শাস্তি ভোগ করতে হবে এবং আমার শাস্তি অত্যন্ত কঠিন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এত কিছু পাওয়ার পরেও, আল্লাহ পাকের এত মূল্যবান নিয়ামত লাভ করার পরেও আমাদের মনের মধ্য থেকে আমরা আন্তরিকতার সাথে আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি না। কৃতজ্ঞতা প্রকাশের ক্ষেত্রেও যেন আমাদের কৃপণতা রয়েছে, আমাদের ঘাটতি রয়েছে। আমাদের প্রত্যেকের চিন্তা করতে হবে, নিজের সাথে তুলনা করতে হবে। আমি তো চোখে দেখতে পাই, কিন্তু যেই লোকটা চোখে দেখতে পায় না। আমি তো কানে শুনতে পাই, যে কানে শুনতে পায় না। আমি হাঁটতে পারি, কিন্তু যে লোকটা হাঁটতে পারে না। আমি তো স্বাধীন চিন্তা করতে পারি, আমার মেধা, বুদ্ধি, প্রতিভা আছে, কিন্তু যেই লোকটা মানসিক প্রতিবন্ধী। এই সমস্ত বিষয়গুলো আমাদের প্রত্যেকের খেয়ালে রাখা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে পরিবার নিয়ে বসবাস করার, আল্লাহ পাক মাথার উপরে আমাদেরকে ছাদ, ছাদের ব্যবস্থা, আমাদেরকে আল্লাহ পাক বিছানার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। কিন্তু অসংখ্য মানুষ তো রাস্তায়, ফুটপাতে, স্টেশনের মানে কি বলে খোলা জায়গাতে তারা অবস্থান করতেছে। আমাদের প্রত্যেকের অবশ্যই চিন্তা করা উচিত। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা সুস্থ আছি, কিন্তু যেই লোকগুলো অসুস্থ, হাসপাতালের বেডে যারা শুয়ে আছে, আমরা তো সুস্থ আছি, যেই লোকগুলো মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে রিজিক দিয়েছেন তা থেকে আমরা সচ্ছলভাবে আমরা সম্মানের সাথে জীবনযাপন করছি পরিবার নিয়ে, কিন্তু যেই লোকগুলো পথে ঘাটে রাস্তায় হাত পেতে পেতে ভিক্ষে করে জীবনযাপন করছে, তাদের প্রতি আমাদের প্রত্যেকের খেয়াল করা উচিত। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মানুষ যদি আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ হতে চায়, তাহলে সে তার পারিপার্শ্বিক অবস্থা এবং নিজে যা কিছু পেয়েছে সেগুলো নিয়ে চিন্তা করে ভেবে সে কিন্তু কৃতজ্ঞ হতে পারে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের যত কিছু আছে, আমাদের নিজেদের জীবন থেকে নিয়ে, অস্তিত্ব লাভ থেকে নিয়ে, আমাদের শরীরের সকল অর্গানগুলো যেভাবে কাজ করছে, আমাদেরকে সার্ভিস প্রদান করছে, আমরা বেঁচে আছি, যা কিছু নিয়ামত আমরা পেয়েছি, সব কিছুকে মূল্যায়ন করে ভেবে চিনতে আল্লাহ পাকের প্রতি সর্বদা কৃতজ্ঞ হতে হবে, সর্বদা কৃতজ্ঞ থাকতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার একটা গল্প রয়েছে যে এক ব্যক্তি তার ভালো জুতো নেই, এজন্য তার মনটা খুব খারাপ। সে কোথাও বের হবে, ভালো জুতার নাই, এই জন্য তার মনটা খারাপ। মানুষ কত দামি মূল্যবান জুতা পরে রাস্তা দিয়ে হাঁটে। এবং সেই লোকটা যখন রাস্তায় বের হলো, তখন কিছু দূর যাওয়ার পরে দেখে একটা লোকের পা নেই, সে লাফিয়ে লাফিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তখন সেই লোকটা আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতায় সে সেজদায় পড়ে গেল এবং সে বলল যে আল্লাহ, আমার তো জুতো ছিল না, আমার ভালো জুতো নেই, সেজন্য আমার মন খারাপ হয়েছিল, কিন্তু রব্বুল আলামিন তোমার শুকর আদায় করছি, তুমি তো আমাকে সুস্থ দুটো পা দিয়েছ, আর সেই লোকটাকে তুমি পা প্রদান করো নাই, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে হাঁটছে। মহান রব্বুল আলামিন, আমাকে তুমি এত নিয়ামত দিয়েছ সেটা আমি বুঝতে পারি নাই, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমার প্রতি ক্ষমা প্রদর্শন করে আমার প্রতি অনুগ্রহ বর্ষণ করো। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, একটা জিনিস আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আমরা যদি আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ হই, কৃতজ্ঞতা প্রকাশ করি, শকর আদায় করি, তাহলে আমাদের হায়াতে আল্লাহ পাক বরকত দান করবেন, আমাদের প্রতি আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, আমাদের চিত্তে প্রশান্তি লাভ হবে, মানসিক অস্থিরতা আমাদের চিত্ত থেকে দূর হবে, মানসিক চাপ কমে যাবে, আমরা সুখ স্বাচ্ছন্দ্য লাভ করে আল্লাহ পাকের এই দুনিয়াতে আমরা সফল কাম হতে সক্ষম হব। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলোর মূল্যমান বুঝার, উপলব্ধি করার, ভেবে চিনতে সর্বদা আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ হওয়ার আমাদেরকে তৌফিক আল্লাহ পাক নসিব করুন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদেরকে মৌখিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে এবং আল্লাহর প্রতি মানসিকভাবে বিনম্র থাকতে হবে, উদ্যত অহংকারী হওয়া যাবে না। এবং আমাদের লাইফস্টাইল, জীবন পদ্ধতির মাধ্যমে, আমাদের কর্মের মাধ্যমে আল্লাহ পাকের প্রতি যে আমি সন্তুষ্ট আছি তার প্রকাশ অবশ্যই ঘটাতে হবে। আমি মুখে আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু আমার জীবন পদ্ধতির ভিতর আল্লাহ পাকের শকরের কোনো চিহ্ন নেই, তাহলে সেটা কিন্তু প্রকৃত শকর আদায় হবে না। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অন্যতম প্রধান বিষয়টি হলো সর্বদা সকল অবস্থাতে আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট থাকা এবং নিজের জীবনে আল্লাহ পাকের হুকুম আহকামগুলো আমাদেরকে বাস্তবায়ন করা এবং আল্লাহ পাক যা কিছু নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে বেঁচে থাকা, অনৈতিক কোনো পথ অবলম্বন না করা। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।